Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার নতুন রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। তানিশা নামে আমার এক পরিবারের সদস্য আমার কাছে biryani recipe শেয়ার করবার জন্য কমেন্ট করেছে। আজকে আমি তানিশা এবং আমার বাকি বন্ধুদের জন্য বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। আমি কিভাবে biryani বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর তোমরা দেখতে থাকো। তো biryani রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালো করে আমি ধুয়ে নেব।
ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চালটাকে এরকমভাবে জলের মধ্যে ভিজিয়ে 1 ঘন্টা রেখে দেব।
এদিকে আমি নিয়ে নিয়েছি এরকমভাবে কেটে টুকরো করে রাখা আলু। এবার আলুগুলোকে চলো নুন জল দিয়ে একটু সেদ্ধ করে নিই। এবার আমি আলুটাকে ঠিক এরকমভাবে একটু নুন দিয়ে জলের মধ্যে নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর সেদ্ধটা কিন্তু আমাকে একটা সসপ্যানের মধ্যেই করতে হবে, এখানে কিন্তু প্রেসার কুকারের ব্যবহার করলে একদম চলবে না। আমি এখানে 1 কিলো পরিমাণে চিকেনের ব্যবহার করব। এই চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছি। এবার আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি টক দই। তবে এখানে কিন্তু খুব একটা টক দইয়ের ব্যবহারের প্রয়োজন নেই, আমি এখানে 2 টেবিল চামচ টক দইয়েরই ব্যবহার করব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার চিকেনটাকে ভালো করে মেখে নেব আর তারপর ঘন্টাখানেক এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ঢাকনা রোজ ওয়াটার আর 2 ঢাকনা কেওড়া ওয়াটার। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব 1 চিমটি গুঁড়ো হলুদ। আর এর মধ্যে দিয়ে দিলাম এবার ওই আধা সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে এটাকে জাস্ট একটু ফুটিয়ে নেব আর তারপর নামিয়ে নেব। এতে করে কি হবে, আলুটার মধ্যে একটা হলুদের রঙও আসবে আর কেওড়ার জল আর গোলাপ জলের গন্ধটা আলুর মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে।
কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেব আর সামান্য একটু তেলের মধ্যে ভেজে নেব।
বন্ধুরা, চিকেনটাকে ঠিক আমি এমন করেই ভালো করে ভেজে নেব। এটা খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। এটাকে আমি অল্প একটু তেলে এপিট ওপিট করে সাঁতলে নিলেই হবে। এতে করে কি হবে, চিকেনের পিসটা যেহেতু একটু বড়, ভালোভাবে কিন্তু চিকেনটা সুসেদ্ধ হয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দিয়ে এখন পেঁয়াজটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে যে গ্রেভিটা ছিল, চিকেন ম্যারিনেট করা গ্রেভিটা আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা পেঁয়াজটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। আমি ভাতটা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি এর মধ্যে জল, আর এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফল ও জয়িত্রী। জায়ফলটাকে আমি একটু হামানদিস্তার মধ্যে থেতা করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আমি কয়েকটা এখানে গোটা এলাচ, মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো দারচিনি। এখানে পেঁয়াজটা একদম কষানো কমপ্লিট। এবার আমি সাঁতলে রাখা চিকেনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে biryani মশলা। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট মশলাটাকে একটু কষিয়ে নেব। খুব একটা জল দিতে হবে না, শুধু জাস্ট মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য সামান্য পরিমাণে জলের ব্যবহার আমি এখানে করলাম। আমার চিকেনটা এখানে একদম রেডি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ঢাকনা রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার। এবার আমি বেরেস্তা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আর বেরেস্তা ভাজার সময় বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখতে হবে, এর মধ্যে কিন্তু কখনোই নুন দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেরেস্তাটা কখনোই পারফেক্টভাবে হবে না। এখানে বন্ধুরা জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমার বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভাতটা আমি একদম রেডি করে নিয়েছি। এরপর আমি যে বাটিটার মধ্যে আমি বিরিয়ানিটা তৈরি করব সেই হাঁড়িটা আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি এখানে একটা একটা করে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এই যে গ্রেভিটা ছিল গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে করে এর মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু biryani মশলা। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালডা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ঢাকনা রোজ ওয়াটার আর দু ঢাকনা কেওড়া ওয়াটার। এবার আমি খানিকটা বেরেস্তা এখানে ছড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার আমি এর মধ্যে আরেকটা লেয়ার রাইস দিয়ে দিচ্ছি।
এবার আমি আরেকটুখানি বেরেস্তা এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে নুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। এর উপর দিয়ে আমি আরেকটু biryani মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতার। আমি এভাবে আটাটা দিয়ে মুখটাকে পুরো একদম বন্ধ করে দিচ্ছি। এখানে আমি চাটুটাকে বাড়িয়ে গরম করে নিয়েছি। এবার চাটুটাকে আস্তে করে চাটুটার পরে হাঁড়িটা বসিয়ে দেব আর কিছুক্ষণ এইভাবেই রেখে দেব, তারপর গ্যাসটা কমিয়ে দেব। আমার এখানে এবার একদম রেডি biryani. এবার আমি আটাগুলোকে আস্তে করে এখান থেকে খুলে নিচ্ছি। এখানে গরম গরম ধোয়া ওঠা biryani পরিবেশন করার জন্য একদম রেডি। বন্ধুরা, আশা করছি তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখেছো। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য আমাকে কমেন্ট করো। আমি আবারও আসবো একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, টাটা।